শ্রীলঙ্কা সিরিজে টানা ব্যাটিং ব্যর্থতার মুখে বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে ঘিরে তৈরি হয়েছে নানা আলোচনা। গেল বছরের নভেম্বরে এই পদে দায়িত্ব পাওয়া সালাউদ্দিন ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়ে শুরু করেছিলেন জাতীয় দলের সঙ্গে তার নতুন অধ্যায়। সেই সফরেই ব্যাটিং কোচের অনুপস্থিতিতে তার কাঁধে ছিল ব্যাটারদের অতিরিক্ত দায়িত্ব। এরপর থেকে চলমান শ্রীলঙ্কা সিরিজেও কার্যত তিনিই পালন করছেন ব্যাটিং কোচের ভূমিকা। তবে ব্যাটারদের ধারাবাহিক ব্যর্থতায় সমালোচনার মুখে পড়েছেন তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ t20 ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে এসব সমালোচনার জবাবে সালাউদ্দিন বলেন, বাংলাদেশ দল আমার বাপদাদার সম্পত্তি না। আমি যদি ভালো না করি এখানে আমার সমালোচনা হবেই। এটা আমাকে স্বাভাবিকভাবেই মেনে নিতে হবে। ভালো করলে বাহবা পাবো, খারাপ করলে প্রশ্ন উঠবে, এটা তো স্বাভাবিক। এত সমালোচনার মাঝেও দায়িত্ব নিয়ে তার ভেতরে কোনো ইগো কাজ করে না বলে জানান এই কোচ। বর্ষিয়ান এই কোচ বলেন, আমি কোচ হিসেবে যদি কালকেই 13 দলের সঙ্গে কাজ করতে যাই আমার কোনো সমস্যা নেই। আমার এখানে ট্যাগ লেখা নেই যে আমি শুধু জাতীয় দলের কোচ। এটা নিয়ে আমার কোনো ইগো নেই, চিন্তাও নেই। সালাউদ্দিন আরও বলেন, তার জাতীয় দলের কোচ হিসেবে আসাটাও ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না। তিনি বলেন, আমি নিজের ইচ্ছায় আসিনি, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি দায়িত্ব পালন করছি। আজকে যদি বোর্ড বলে তুমি চলে যাও, আমি কোনো সমস্যা দেখছি না। আমার জীবনে করার মতো অনেক কিছু আছে।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
নিজের সততা নিয়েও কথা বলেন তিনি। বলেন, সবাইকে না জেনে না বুঝে কিছু লিখে দিলে সেটা মানসিকভাবে অনেককে ভেঙে ফেলতে পারে। আমি মেন্টালি স্ট্রং, তাই হয়তো টিকে আছি। সবার আগে দেখা উচিত মানুষটা সৎ কিনা। আমি যদি ভালো না করি সরিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তবে এক্ষেত্রে আপনারা সমস্যাগুলো নিয়ে লিখিত অভিযোগ করতে পারেন, আপনাকে তো প্রমাণ দিতে হবে। সেক্ষেত্রে কোচের জন্য ভালো হয়, সে ভুলগুলো শুধরাতে পারবে। এদিকে সালাউদ্দিনের বিরুদ্ধে তৈরি হওয়া বিতর্কের মধ্যেই তার পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিশেষ করে চলমান সিরিজের মাঝে কোচ পরিবর্তনের কোনো পরিকল্পনা নেই বলে জানিয়ে দিয়েছেন বিসিবি সভাপতি ও সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। তিনি বলেন, ব্যাটিং কোচকে আমরা দীর্ঘ সময়ের জন্য রাখি, এটা দীর্ঘ পরিকল্পনার একটা অংশ। সালাউদ্দিন ভালো করছে, সিরিজের মাঝে আমরা কমেন্ট করব না। এই মুহূর্তে তাকে পরিবর্তনের কোনো চিন্তা নেই। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে হারের পর ওয়ানডে সিরিজেও জয় আসেনি বাংলাদেশের। t20 সিরিজ এখন 1-1 সমতায়। শেষ ম্যাচ জিতে সিরিজ নিজেদের করে নিতে পারলে কিছুটা চাপ কমতে পারে। তবে আপাতত সালাউদ্দিন জানিয়ে দিয়েছেন, দায়িত্ব পালনে তিনি পুরোপুরি সৎ ও প্রস্তুত। তবে বিসিবি চাইলে সরে যাবেন, এটা তার বাপদাদার সম্পত্তি না। সৈয়দ সাকিব, অনফিল্ড।